নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মুচমুচে মাখনার মুরকি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই মাখনার মুরকিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে মেজারিং কাপের 2.5 কাপ মাখনা। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাখনা। দিয়ে দিলাম মাখনা, দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকা ব্রাউন করে ভেজে নেব। মনে রাখতে হবে হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। দেখো হালকা ব্রাউন হয়ে গেছে, এইবারে তুলে নিলাম। একটু ঠান্ডা হলে না এটা মুচমুচে হয়ে যাবে। এইবারে একই কড়াইতে দিয়ে দিলাম 3/4 কাপ বাদাম। দিয়ে এটা 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেল, ড্রাই রোস্ট হয়ে গেল বাদাম। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। বাদামগুলো হালকা করে ঠান্ডা করে নিলেই কিন্তু খোসাগুলো অটোমেটিক্যালি উঠে যাবে একটু ঘষলেই, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। সবগুলো খোসা এবার আমি ছাড়িয়ে নেব। সময় কম থাকলে একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে ঘষে দিলেই কিন্তু একবারে খোসাগুলো উঠে যাবে। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, এবার আরও একবার গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিলাম। দিয়ে দিলাম 3/4 কাপ জ্যাগারি পাউডার, এমনি নর্মাল গুড় দিলেও হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল, ব্যাস এইটুকুই, আর জল দিতে হবে না। দিয়ে সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাবে। যখন একটু ফেনা ফেনা হবে তখন একটু জলের মধ্যে দিয়ে দেখে নেবে যেটা হলো কি হলো না। যখন এরকম একটু ছড়িয়ে গেল অথচ জমে গেছে, সেই সময় দিয়ে দিতে হবে বাদামগুলো। এখন আমি দিয়ে দিলাম বাদাম।
বাদামটা দিয়ে খুব বেশি না, 1 মিনিট, আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই আছে। 1 মিনিট নেড়ে নিয়ে দেখে নেব গুড়টা কতটা জাল হলো। এই পর্যায়ে এসে আবারও একটু জলের মধ্যে গুড় দিয়ে দেবে। দেখো গুড়টা কিন্তু আরেকটু বেশি শক্ত হলো, তো দলা মতো হয়ে গেল। এই সময় দিয়ে দিতে হবে মাখনা। মাখানাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়ের সাথে মিশিয়ে দিচ্ছি, একদম যেন সবগুলো কোট হয়ে যায়, লেগে যায় গুড়গুলো। গুড় সবগুলো মাখনার মধ্যে কিন্তু লেগে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম, কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, তা না হলে একটা বড় দলা মতো হয়ে যাবে, ঝরঝরে হবে না। হালকা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, দেখা একটার সাথে একটা কিন্তু লেগে নেই, ঝরঝরে হয়ে গেছে। এই রকম করলে কিন্তু খেতে বেশ লাগে। প্রায় ঠান্ডা হয়েই গেছে। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এইটা এরকম করে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকে, একদম মুচমুচে থাকবে, আর খেতে তো ভালো লাগবেই। ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে খেতে। কতটা শক্ত হয়েছে, দাঁতে দিয়ে কামড়ালেই কিন্তু এটা একদম ভেঙে যাবে, মুচমুচে একেবারে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম গুঁড়ো হয়ে গেল, মানে এটা মুচমুচে হয়েছে। এখানে বলে রাখি, আমি এটা করলাম আজকে জ্যাগারি পাউডার দিয়ে, কেন জ্যাগারি পাউডার আমার কাছে ছিল। নর্মাল গুড় দিয়ে করলেও কিন্তু একই রকম করে করতে হবে, তবে একটু বেশি জাল দিতে হবে, সামান্য, তাই 2-3 মিনিট একটু বেশি জাল দিতে হবে, না হলে গুড়গুলো গলবে না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।